নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল সোমবার, জন্মাষ্টমীর পুজো। সকাল সকাল এখন চললাম মন্দিরে পুজো দেওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে তো গোপাল নেই। তো আমি প্রত্যেক বছরই জন্মাষ্টমী পুজো মন্দিরে দিয়ে আসি। এবারে আবার আমার কর্তামশাইও চললাম আমার সাথে। এই মন্দিরটা আমাদের বাড়ির খুব সামনে, সে কারণে এখন প্রত্যেকটা পুজো এই মন্দিরে করতে আসি। জয় মঙ্গলবারের পুজো, আর আজকেও চলে এসেছি এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। যেহেতু আজকে জন্মাষ্টমী, আমার বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলুন মন্দির থেকে ব্লগটাকে শুরু করি। আমার তো পুজো দেওয়া মোটামুটি হয়ে গেল, যেহেতু মন্দিরে এখন আরতি হচ্ছে, তো ভাবলাম আরতিটা হয়ে যাক, তারপরেই বাড়ি যাব। বরমশাই যদিও তাড়া আছে, কারণ ও আবার বাড়ি ফিরেই অফিসে বেরোবে। তো ভাবলাম যাই হোক, যখন মন্দিরে এসেই পড়েছি আর যখন আরতিটা হচ্ছে দেখে নিই, তারপরেই যাব। আজকে যেহেতু গোপাল সোনার বার্থডে, সে কারণে মন্দিরটাকে বেশ বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো একটু জুম করে আপনাদেরও গোপাল সোনাদের দেখানোর চেষ্টা করলাম। পুজো হয়ে গেল, এবার চলুন বাড়ি ফিরে যাই। বৃষ্টি শুরু হয়েছে, আসার সময় বৃষ্টিটা হয়নি, তো যে কারণে কর্তামশাইকে নিয়ে এসেছি আমার সাথে, এই যে ছাতা ধরার জন্য, কারণ পুজোর থালাটা হাতে নিয়ে না ছাতা ধরতে একটু অসুবিধা হয়। এখন বাড়ি এসেই বাড়ির পুজোটা সারতে হবে, কারণ বাড়ির পুজোটা না সেরেই গেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। কর্তামশাই দেরি হয়ে যাবে অফিসের, সেই কারণে আগে ওকে খাবারটা দিয়ে দিই, তারপরে বাড়ির পুজোটা সারবো। তো ওকে এপাশে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি, ওরা খাক, আমি ততক্ষণে পুজোটা করে নিই। আমাদের বাড়িতে গোপাল নেই, কিন্তু আমি প্রত্যেক বছরই অল্প কিছু ভোগ বানিয়ে ভগবানকে নিবেদন করি, কিন্তু এবারে আর বানাতে পারলাম না। সে কারণে বাজার থেকে একটুখানি মালপোয়া, সন্দেশ, তালের বড়া আনিয়েছিলাম, সেগুলো দিয়ে মন্দিরেও পুজো দিয়ে আসলাম, আর বাড়িতেও এগুলো দিয়ে পুজো দেবো। আমার মেয়ের খুব শখ বাড়িতে একটা গোপাল রাখার, কিন্তু আমার জন্যই রাখা হয় না। আমি ভয় পাচ্ছি যে আমি ঠিকমতো সেবা করতে পারবো কি না, আমি তো পুজোর ব্যাপারে কিছুই জানি না, ঠিকমতো পুজো টুজো করতে পারবো কি না, কোনো দোষ ত্রুটি হয়ে যাবে কি না, সেই জন্যই রাখতে পারি না। তবে এটা ঠিক, ভগবান না চাইলে তো কিছুই হয় না। ভগবান যদি চান আমার হাতে সেবা নিতে, তাহলে উনি নিজেই আমার বাড়িতে আসবেন। সেই দিনের আশাতেই আমরা রইলাম পথ চেয়ে। এখন ঘড়িতে হয়ে গেছে একটা তিরিশ, জন্মাষ্টমী স্পেশাল লাঞ্চ নিয়ে বসে পড়লাম। তো এই যে এখন আজকে জন্মাষ্টমী স্পেশাল লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর আমার সাথে সাথে আজকে সবাই জন্মাষ্টমী। মা তো অষ্টমী বলে ভাত খাবেন না, তো যাই হোক মা মুড়ি চিড়ে খেয়েছেন, সাবু খেয়েছেন দুপুরবেলা, আর সকালে মুড়ি খেয়েছেন। আর এখন আমি এই খাবার খাচ্ছি, আর আমার মেয়ে খাচ্ছে এই যে।
এখানে সাবু, এই যে মালপোয়া, তালের বড়া, এই যে মিষ্টি কলা, এইসব খাচ্ছে মেয়ে। ফল আর এই যে সুজি মিষ্টি। আবার আমার সাথে সাথে কর্তামশাইও জন্মাষ্টমী করলো, ও তো খেয়ে গেছে এই সুজি মিষ্টি প্রসাদ এইসব খেয়ে গেছে। তো যাই হোক, চলুন খাবারটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে তো জন্মাষ্টমী উপলক্ষে একবেলা আমার ছুটি ছিল, তো বিকেলবেলা আবার চলে আসলাম রান্নাঘরে রাতে ডিনার বানানোর জন্য। তো যেহেতু জন্মাষ্টমী করেছি সে কারণে তো লবণ জাতীয় কোনো খাবার খাবো না বলে একটুখানি বানিয়ে নিচ্ছি সিমুইয়ের পায়েস, আর বানাবো লুচি। আর এই সিমুইটা এতটাই পাতলা যে রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, গলা গলা হয়ে যায় একটুতেই। তো কী আর করবো, যখন এনেছে রান্না তো করতেই হবে। আর যেহেতু এটা ফ্রাইড সিমুই সে কারণে আলাদা করে আর ফ্রাই করলাম না, দুধটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটুখানি এলাচ, আর মিষ্টিটা একটু কম দেবো, কারণ সকাল থেকে মিষ্টি মিষ্টি খাওয়া হচ্ছে, আর যেন মিষ্টি খেতে ভালো লাগছে না, সে কারণে বললাম পায়েসটাতে একটু কম মিষ্টি দেবো। আর তাছাড়াও রাতের ডিনারে তো মিষ্টি খেতেই হবে এর সাথে, তো মিষ্টিটা কম হলেও খারাপ লাগবে না। তো পায়েসটা তো আমার হয়ে গেল, এটা নামিয়ে নিই। তারপরে আটাটা মেখে গরম গরম লুচিগুলো ভেজে নেব। আর আজকে যেহেতু লুচিতে লবণ অ্যাড করতে পারবো না, সে কারণে একটুখানি আটা, ময়দা, ময়ামের জন্য তেল আর একটুখানি চিনি দিলাম। মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। মেয়ে সেই দুপুরবেলা একটুখানি সাবু খেয়েছিল, সন্ধেবেলা আর কিছু খায়নি। আমিও তাই সেই দুপুরবেলা লাঞ্চ করেছি, খিদেও পেয়েছে। কর্তামশাই যেহেতু অফিস গেছিলো, অফিসে একবার ফল খেয়েছিল, আর অফিস থেকে ফেরার পর একটুখানি সাবু খেয়েছে। তো খিদে যখন সবার পেয়েছে, তো ভাবলাম গরম গরম ডিনারটা বানিয়ে নিই, একসাথে সবাই খেয়ে নেব। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। সাথে আমার নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে আমার এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দেন, তবে আমি নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ পাবো। তো আপনাদের সাথ সে কারণে আমার খুবই দরকার। আমার গরম গরম ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে। কার কার এই গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তবে আমার লুচি নামটা ভালো লাগে, কিন্তু খেতে অতটা ঠিক এখন ভালো লাগছে না। যখন ভাবি আজকে লুচি হবে তখন মনটা খুব খুশি হয়, আজকে লুচি খাবো, কিন্তু লুচিগুলো ভাজার পর আর যেন ঠিক খেতে ইচ্ছে করে না, দু চারটে খাওয়ার পরেই আর ভালো লাগে না। তো চলুন এবার গরম গরম ডিনারটা সার্ভ করে দিই। Today's dinner,
দুটো মিষ্টি,
স্পেশাল ডিনার উপোসের জন্য, Janmashtami special dinner.
Thank you.